সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও viral হচ্ছে, যাতে এক যুবক চলন্ত ট্রেনে এক মহিলার গলা থেকে চেন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মহিলাটি তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে যুবক নিজেকে বাঁচাতে গিয়ে ভারসাম্য হারিয়ে ট্রেন থেকে পড়ে যায়। এই তেতাল্লিশ সেকেন্ডের ভিডিওটি সত্যি বেশ ভয়ঙ্কর। এই viral ভিডিওটি রইল আপনাদের জন্য। এই viral হওয়া ভিডিওটি মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। আর এই viral হওয়া পোস্টের ক্যাপশনে লেখা রয়েছে, ট্রেনে ভ্রমণের সময় সতর্ক থাকুন। এই viral হওয়া ভিডিওটি এখনও পর্যন্ত টু পয়েন্ট ফোর মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। এই নিয়ে অনেকেই তাদের মতামত জানিয়ে প্রতিক্রিয়াও দিয়েছেন। viral হওয়া ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে দুই মহিলা ট্রেনের ওয়াশরুমে এলাকা থেকে তাদের বগির দিকে যাচ্ছেন। ইতিমধ্যেই ট্রেনের দরজায় দাঁড়িয়ে থাকা যুবকটি মহিলার ঘাড় থেকে তার চেনটি ছিনিয়ে নেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়, কিন্তু সেখানে উপস্থিত মহিলা সঙ্গে সঙ্গে তার হাত ধরে ফেলে এবং যুবক হোঁচট খেয়ে প্ল্যাটফর্মে পড়ে যায়। এই viral হওয়া ভিডিওটি ইউজারদের অবাক করে দেয়। এই viral হওয়া ভিডিওটি দেখার পর এক ইউজার নিজের মতামত জানিয়েছেন। তিনি লিখেছেন, এটাকে বলে তৎক্ষণাৎ বিচার। আরেক ইউজার লিখেছেন, এটা অপ্রত্যাশিত ছিল, এখন আরও সতর্ক হওয়া দরকার। চলন্ত ট্রেনেও যে এমন ঘটনা ঘটে তা জানতাম না।